স্বামীর বাসা থেকে স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা নিয়ে ময়মনসিংহ থেকে পালিয়ে এসে যৌতুক মামলা করল স্ত্রী জাকিয়া বেগম। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বামীর বাসা হতে স্বর্ণালঙ্কার, টাকা পয়সা ও যাবতীয় মালামাল নিয়ে কাউকে কিছু না বলে চলে আসলো 5 বছরের বিবাহিত স্ত্রী। উপজেলার বাইশারী ইউনিয়নের কচুয়া গ্রামের মৃত আব্দুর রব হাওলাদারের ছেলে জাহিদুল ইসলাম তার স্ত্রী বাইশারী ইউনিয়নের শামসুল হক গ্রামের মেয়ে জাকিয়া বেগমকে বিবাদী করে বানারীপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে জানা যায়, জাহিদুল ইসলাম একটি অটো রাইস মিলে চাকরি করেন। সেই সুবাদে সে তার স্ত্রীকে নিয়ে ময়মনসিংহ কোতোয়ালি থানার একটি বাসা ভাড়া নিয়ে থাকে। স্ত্রীর মোবাইল কিংবা টিকটক করা দিয়ে তাদের মধ্যে বেশ কিছুদিন যাবৎ কলহ চলছিল। তাদের বিবাহিত জীবনে 4 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। জাহিদুল ইসলামের ভাষ্য মতে তার স্ত্রী তার সাথে সংসার করবে না, এমনকি খুঁটিনাটি বিষয় নিয়ে তাকে প্রতিনিয়ত বিভিন্ন অজুহাতে জাহিদুলের সাথে তার স্ত্রীর কলহ বিবাদ চালিয়ে যাচ্ছিল। গত 31 জানুয়ারি সকালে জাহিদুল ইসলাম কাজে গেলে বাড়ির স্ত্রী জাকিয়া বেগম তার বোন, বোন জামাই ও ভাই আলামিন মিলে বাসার সকল মালামাল বস্তা বন্দি করে অন্য একটি বাসায় রাখে এবং হাতের স্বর্ণের রুলিসহ স্বর্ণের অন্যান্য গহনা, জিনিসপত্র এবং বাসায় রাখা নগদ 3 লক্ষ টাকা নিয়ে বাবার বাড়ি চলে আসে এবং সেই দিন থেকে প্রতিনিয়ত চাপ দিতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য। বর্তমানে তার স্ত্রী জাকিয়া বেগম মালামাল ও স্বর্ণালঙ্কার নিয়ে আসে নাই মর্মে অভিযোগ এনে যৌতুকের একটি মামলা দায়ের করে। আশ্চর্যের বিষয়, ঘটনা ঘটেছে ময়মনসিংহে, অথচ মামলার ঘটনাস্থল দেখানো হয়েছে বানারীপাড়া উপজেলার বাইশারী ইউনিয়নের জাহিদুল ইসলামের বসত বাড়িতে। বিয়ে হয়েছে 5 বছর পূর্বে, তখন 1 মাস এসে স্বামীর বাড়িতে ছিল স্ত্রী জাকিয়া বেগম। ওই 1 মাস ছাড়া বিবাহিত জীবনের 5 বছরে স্ত্রী জাকিয়া বেগম তার স্বামীর বাড়িতে থাকেননি। পাশাপাশি ময়মনসিংহের ঘটনায় সাক্ষী হয়েছে বানারীপাড়ার বাইশারী ইউনিয়নের কালাম ঘরামি, আলামিন ঘরামি, রকিবুল গরামি, জাকির হোসেন, কামাল হোসেন। তথ্য প্রযুক্তির যুগে মিথ্যে সাক্ষী দেওয়ার অপরাধে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সঠিক তদন্তপূর্বক ওই মিথ্যে সাক্ষীদের বিচার দাবি করছি বলে জানিয়েছেন জাহিদুল ইসলাম। জাহিদুলের কাছে ভিডিও প্রমাণ রয়েছে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে তার স্ত্রী স্বর্ণালঙ্কার বুঝে নিয়েছেন এবং মালামাল বস্তাবন্দি করে সে বাসায় রেখে এসেছে। সে বাসার মালিকের ভিডিও, বক্তব্য, বস্তাবন্দি মালামালের ভিডিওর প্রমাণ রয়েছে। ময়মনসিংহ থেকে বানারীপাড়া আসলে জাহিদুল ইসলাম তার স্ত্রীকে বারংবার ফিরিয়ে আনতে গেলেও প্রতিবারই তার স্ত্রী তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। এমনকি একবার SMS এর মাধ্যমে জাকিয়া বেগম সংবাদ পাঠায় সন্তান নিয়ে যেতে। যদি সন্তান না নিয়ে যাওয়া হয় তাহলে সে সন্তানকে এতিমখানায় দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছিল। এমন সংবাদের ভিত্তিতে জাহিদুল ইসলাম সন্তানকে আনতে গেলে তারা সন্তান না দিয়ে পুনরায় অপমান করে তাড়িয়ে দেয়। উপরন্তু ছেলে আসতে চাইলে তাকে মারধর করা হয়। বর্তমানে জাহিদুল ইসলাম আইনের কাছে আকুল আবেদন জানিয়েছেন যাতে করে সঠিক তদন্তপূর্বক প্রকৃত ঘটনা বের করে তার স্ত্রীর মিথ্যে গল্প কাহিনী থেকে সে পরিত্রাণ পায়। বাবা জাহিদুলকে 4 বছরের সন্তানের সাথে দীর্ঘ 6 মাস দেখা করতে দিচ্ছেন না পাষণ্ড স্ত্রী জাকিয়া বেগম।
কথা কম কবি।
কথা কম কবি। কথা কম কবি। জিনিসপাতি কিনছি না মোর ঠাই দিয়া, একটা যদি কথা কন, এখানে একটা দুর্ঘটনা ঘটে।
বাবু।
একটা যাবি? দুর্ঘটনা ঘটে যাবে। একটা কথা কইবেন না। জিনিসপাতি আপনি আইছেন আমার ঘরে জিনিসপাতি নেই, আমার জিনিস এখান দিয়ে লাগলে আমি লাশ হয়ে যাবো, তাও আমি এই যে আমার এই যে প্লেট আমি যে যা লইছি, আমার জিনিস আমি লই যাবো।
দাম রাখবি।
এখন কিন্তু মাথাটা কিন্তু আর গরম হয় কিন্তু আমার।
সব জিনিস ভাঙ্গি থুই যাবো, সব জিনিস একটাও রাখবো না।